আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Shoishob, welcome to my channel Landloper Shoishob. দর্শক বন্ধুরা, কি দেখতে পাচ্ছেন? সব কিছু ভাঙ্গাভাঙ্গি, মানে সব ভেঙে মানে একসাথে করে রাখছে, তাই তো? তো আজকে আমরা আছি যে লোকেশনে, এটা হচ্ছে নরসিংদী জেলার বেলাবো থানা, Baroicha station stand, sorry Baricha bus stand. তো আমরা নামটা বারৈচা হলেও আমরা কিন্তু আঞ্চলিকভাবে বারিচা বারিচা বলি। তো দেখেন আমি একটু সাইডে আছি, মানে বারৈচা বাস স্ট্যান্ডেরই এই প্রত্যেকটা বাস স্ট্যান্ড বা এরিয়া কিন্তু একটা লোকালয় নিয়ে হয়। যেমন আমাদের নরসিংদী সদর জেলা, যেটা নরসিংদী জেলখানা মোড় বা সাহেব প্রতাপ, অর্থাৎ প্রত্যেকটা বাস স্ট্যান্ড বা প্রত্যেকটা যেখানে স্ট্যান্ড এরিয়া বাস থামে, সেখানে অনেক মার্কেট দোকানপাট হয়, তো এরিয়া নিয়ে হয়। তো আজকে আপনাদেরকে ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের উন্নয়ন কাজ এখানে কত দূর হয়েছে বা বারৈচা বাস স্ট্যান্ড বা এই সমস্ত এরিয়া, সামনের এরিয়াগুলোতে কীরকম কি হয়েছে সেটা দেখানোর জন্যই আসছি। সাথেই থাকেন, আশা করি পুরোটা ব্লগ দেখলে আপনার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে যাবেন, অনুরোধ থাকবে প্লিজ শেয়ার করবেন। আপনাদের একটি লাইক আর শেয়ার, এই ভিডিওটা নিয়ে গিয়ে যদি ফেসবুকে শেয়ার করেন বিশেষ করে, তাহলে কিন্তু আমাদের অনেক বন্ধুবান্ধব ফেসবুকে থাকে যাদের পছন্দ, আমি বলছি না যে আমার ভিডিও জোর করে দেখতে হবে, যাদের পছন্দ এ ধরনের ভিডিও তারাই কিন্তু ভিডিওগুলো দেখবে। যাই হোক, আমরা এখন রাস্তার অপোজিটে ওই সাইডে চলে যাই। ওই সাইডে বেশ কিছু দোকানপাট আছে, দেখি একটু। সরি দর্শক বন্ধুরা, আমার একটা ফোন আসছিল, যার কারণে ভিডিও আর কি কাট করে দিছিলাম। তো আমরা এখন যে লোকেশনে আছি দেখেন, এদিকে হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক বারৈচা ডিগ্রি কলেজ রোড, এদিকে গেলে হচ্ছে 1 কিলো। আর এই যে আমরা খামারের চর এরিয়াটা আপনাদের দেখাচ্ছিলাম, আর বলতে নিছিলাম কি যেন একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে যে সিলেটের বিভিন্ন অঞ্চলে কেন কাজ হচ্ছে না। তো আমি যেটা আমাদের নরসিংদীতে এখন যে এত পরিমাণে কাজ দেখতে পাচ্ছেন বিভিন্ন এলাকাতে, এটা কিন্তু প্রথমে ছিল না। আমরাও ভাবতাম যে কবে নরসিংদীতে কাজ আসবে বা দৃশ্যমান আমরা চোখের সামনে কাজ দেখতে পাবো, কারণ তখন শুধু শুনতাম নারায়ণগঞ্জে কাজ হচ্ছে, নারায়ণগঞ্জের কাঁচপুর বা বিভিন্ন এই সংলগ্ন এলাকাতে। তো তারপর দেখেন ধীরে ধীরে আস্তে আস্তে নরসিংদীতে কাজ এসে পড়লো এবং আমরা নরসিংদীতে এটা পুরোদমে দেখতে পাচ্ছি। তো ঠিক সেরকমই হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট ওই সমস্ত অঞ্চলের ভাইরাও এখন আমার ভিডিওতে প্রচুর কমেন্ট করেন যে কেন আমরা আমাদের সিলেটে আর কি সেভাবে কেন কাজ হচ্ছে না, সিলেট কেন অবহেলিত? তা আসলে এটা আমার খুবই খারাপ লাগে। প্লাস আমি বিভিন্ন কর্তৃপক্ষ, বিভিন্ন সোর্স থেকে খবর সংগ্রহ করার চেষ্টা করি যে সিলেটে কবে আমরা সেভাবে মানে একটা হিউজ চেঞ্জ আমরা দেখতে পাবো। তো আমরা আসলে সেই চেঞ্জগুলো দেখার অপেক্ষায়। তবে আপনাদের বলবো যে ধৈর্য ধরেন, ধৈর্য ধরলে ইনশাল্লাহ আমাদের মতো, আমরা যখন ভাবতাম যে নারায়ণগঞ্জে কাজ হচ্ছে নরসিংদীতে কেন হচ্ছে না, আমাদের মতো হয়তো আপনাদের এখানেও হবে। দেখেন কিভাবে কাজ চলছে, আমরা একটু কাজ দেখি। এদিকে কিন্তু একটু পাহাড়ি এলাকা তো, এখানে কিন্তু অনেক এই যে আম, কাঁঠাল, বিভিন্ন ফল থেকে শুরু করে সবজি প্রচুর হয়। মানে আমাদের নরসিংদীর একটা গর্ব এটা বলতে পারেন, নরসিংদী যে শাক সবজি ফলমূলের জন্য বিখ্যাত, সেগুলোর অধিকাংশই কিন্তু এই যে এই রায়পুরা, বেলাবো, তারপরে শিবপুর, মনোহরদী, এই এরিয়াগুলোতে হয়। মূল নরসিংদী শহরে আপনি সেরকম এগুলো দেখতে পাবেন না। তো এই যেভাবে এই কাজ চলছে, মানে এটা না না দোকান ছিল বোধহয় কোনো, বলতে পারি না। আর সবচেয়ে বড় কথা হলো, একটা নতুন এলাকায় যখন যাই, নতুন এলাকায় গেলে কিন্তু সবকিছু আমরা চিনি না, সবকিছু জিজ্ঞাসা করে করে চিনতে হয় যে এটা এই এলাকা বা এই ডানে কি বামে কি, মানে নতুন একদম অচেনা বা নতুন একটা এলাকায় আসলে তখন হয় কি নিজের চিনতে জানতে ভালোই লাগে। তো আপনাদেরকে আমরাও সেই চেনা জানার ফিলটা, অনুভূতিটা দিচ্ছি। তো যাই হোক, এখানে যেহেতু এটা ঢাকা সিলেট সংক্রান্ত ভ্লগ, এখানে আর আপনাদেরকে সেভাবে শেয়ার করছি না।
এই যে দেখেন কি সুন্দর, শুধু কাঁঠাল আর ফলমূল এরকম। আমার চ্যানেল Landloper Shoishob, মানে আমি ভবঘুরে শৈশব, ঘুরে বেড়াতে আমার খুবই ভালো লাগে, বিশেষ করে আমাদের আশেপাশের শহর, গ্রাম, অলি গলি, রাস্তাঘাট, বিভিন্ন এলাকা। তাছাড়াও আপনি আমাকে যেখানেই নামায় দিবেন, সেটা যে জেলাই হোক, বিদেশ হোক, দেশ হোক, আমি সবসময়ই চেষ্টা করি যে আশেপাশে হেঁটে ঘুরে সেখানকার লোকালয় জনপদ দেখতে ভালো লাগে আমার। তো আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলটা ঘুরে দেখুন, আশা করি আমাদের ভিডিওগুলো ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন, সাপোর্ট করবেন। দর্শক বন্ধুরা, এই যে আমরা বারৈচা বাস স্ট্যান্ড, বারৈচা বাজার, যেটা হাইওয়ের পাশে, ঢাকা সিলেট হাইওয়ের পাশে, তো এখানে আছি। তো এই বাজারটা ভিতরে কেমন, সকালবেলা আর কি পারফেক্ট বাজারটা হয় সেটা তো আমরা দেখতে পাইলাম না, তবে এই টাইমে এই বাজারটা কীরকম কি অবস্থা সেটা আপনাদের একটা আলাদা ভ্লগে দেখানোর চেষ্টা করেছি। তো এটা যেহেতু ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের জন্য ভ্লগটা শ্যুট করা, তাই আপনাদের সাথে আমি শেয়ার করব যেখান দিয়ে ভাঙা হয়েছে বা যেখানে কাজ চলমান, পরিবর্তন ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের জন্য কতটুকু পরিবর্তন হয়েছে, কতটুকু কাজ আগিয়েছে এগুলা। তো এই যে দেখেন, এটা কিন্তু আমরা রাস্তার মধ্যে আছি, আর এখানে কিন্তু রাস্তাটা অনেক বড় একটা রাস্তা। কেন জানি, যেহেতু এটা এই কারণে হতে পারে যে এই ঢাকা সিলেট হাইওয়ে ইটাখোলা থেকে ভৈরবের দিকে আসতে এই বাড়িচার এখানে কার্ভ হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে, মানে রাস্তাটা এই যে এখান দিয়ে বাঁকা হয়ে গেছে। তো বাঁকা হওয়ার কারণে এদিকে হয়তো এত বড় এরিয়া। তো দেখেন এই যে এখানে নীল রঙের যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই বিল্ডিং আমি দেখতে পাচ্ছি যে ভাঙা হচ্ছে, সম্ভবত ভূমি অধিগ্রহণের জন্য। ওই সাইডেও আরো বিল্ডিং ভাঙা হচ্ছে, এবং এই যে এই সাইডে, অর্থাৎ আমরা এখন রাস্তার যে পাশে আছি, এ পাশ থেকে এই সাইডে কোনো তেমন ভাঙা বা কাজের অংশ আমি দেখতে পাই নাই, ওই সাইডে দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো চলেন ওই সাইডে আপনাদের কিছুটা অংশ দেখাই এবং সামনে যেখানে কনস্ট্রাকশন সাইট প্রজেক্ট ভিজিট করতে করতে দেখাই। বারৈচা থেকে আমরা এখন চেষ্টা করব নরসিংদীর মানে সামনের দিকের যে এলাকাগুলো আছে এখানকার আপনাদের দেখাতে। সবসময় আমাদের চেষ্টা থাকে যে বিভিন্ন এলাকা ধরে ধরে আপনাদেরকে ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের যে আপডেটসগুলা সেগুলো দেওয়ার। তো সাথেই থাকেন, আশা করি ভালো লাগবে। বারৈচা বাস স্ট্যান্ডের মাঝখানে যে এরকম রোড ডিভাইডার আছে, আর এখানে রাস্তার কাজটা হওয়া আসলে খুবই গুরুত্বপূর্ণ, কারণ রাস্তাটা এই যে এখান থেকে যে বাঁকা হয়ে গেছে, এটা সোজা করার জন্য কাজ করা হবে। ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পে এটা কিন্তু অনেক গুরুত্ব দেওয়া হয়েছে।
তো আমরা চলে আসলাম রাস্তার এই পারে বারৈচা বাস স্ট্যান্ড এরিয়াতে যে বাজার বা মার্কেট আছে। তো এখানে মানে বেশ অনেকগুলা বিল্ডিং বা এরিয়া এই সাইডে ভাঙা হচ্ছে, আপনাদের একটু কাছে থেকে দেখাই। তারপর সামনের এরিয়াতে যাব, ইটাখোলা যেতে সামনের অংশে, সেখানে কিন্তু জায়গায় জায়গায় ভালো কাজ হয়েছে, বাড়িটার কাছে এখানে সামনে। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা মার্কেট এরিয়া, নিচে হচ্ছে মুদির দোকান, তারপরে সাইডে দিয়ে যে রাস্তার দোকানগুলা দেখতেই পাচ্ছেন। তো উপরে দেখেন কিভাবে ভাঙছে, মানে বিল্ডিংটাই আর কি ভাঙা পড়বে। তারপরে আমরা সাইডে এই রাস্তায় যাই, এটা বোধহয় রায়পুরা রোডের দিকে গেছে, বারৈচা বাস স্ট্যান্ডের থেকে এই রাস্তাটা চলে গেছে বারৈচা টু রায়পুরা রোড। দেখেন কিভাবে ভাঙছে। এই যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, যদিও আমরা বিল্ডিং এর আগের রূপ দেখতে পারি নাই, আগে কেমন ছিল সেটা আপনাদের দেখাইতে পারি নাই, কিন্তু দেখে হয়তো আইডিয়া বা আন্দাজ করতে পারছেন যে বিল্ডিংটা কিভাবে ভেঙেছে। তো আমি যদি একদম মাঝখানে এই জায়গায় দাঁড়ায় আপনাদেরকে একটু দেখাই, পুরাটাই অপসারণ হয়ে গেছে। এখানে হয়তো বিল্ডিং ছিল আরো, দেখছেন পুরাটাই অপসারণ হয়ে গেছে। আর এ পুরাটাই কিন্তু মার্কেট। এই যে সাইডে দিয়ে নাম দেখা যাচ্ছে জনতা সুপার মার্কেট, বারৈচা বাজার, বেলাবো, নরসিংদী। দেখেন এই বিল্ডিং এর অর্ধেক অর্ধেক অংশ ভাঙছে।
তো এদিক দিয়ে হচ্ছে ওইদিক দিয়ে হচ্ছে যেহেতু রাস্তাটা একটু
আমি মাঝখানে থেকে পুরাটা অ্যাট এ গ্লেন্স আপনাদেরকে দেখাচ্ছি।
বাম সাইডটাতে কাজ করা হচ্ছে, ডান সাইডে কিন্তু আমরা দেখতে পাই যে কোনো ধরনের কাজ করা হয় না।
এদিকে আয়। দেখ। এই যে দেখেন সাইড এরিয়াগুলা দেখেন কিভাবে একটা বিল্ডিং ভাঙছে, পুরাটা কি ভাঙবে? আচ্ছা ভাই, এই বিল্ডিং কি এতটুকু ভাঙছে না পুরাটা ভাঙবে? এই নকশা সীমানা এতটুকু,
যা ভাঙ্গার কাম ভাঙ্গেলে।
ওই সাইডে ভাঙবো না?
হ্যাঁ,
ওই সাইডে
ভাঙবো কাটানো কোনো না, বেরবোর আছে নিয়ে ভাঙে।
ও বেরবুড়া আছে।
কাছ থেকে দেখানোর চেষ্টা করছি।
দর্শক বন্ধুরা, এই যে আঞ্চলিক ভাষায় আমরা তো কথাবার্তা বলি, জানেন আমাদের এটা ভ্লগ, হ্যাঁ, আপনাদেরকে খুব খোলাখুলি কথাবার্তা বলি, ভ্লগ হিসেবেই দেখাই, কোনো নিউজ বা প্রতিবেদনমূলক ধরা যায়, আবার এটা ভ্লগ আর কি, আপনাদেরকে খোলা মনে আনন্দ করে শেয়ার করি। তো উনি যেটা বলতেছিলেন বেরবুর, মানে এটাই তো ওই যে যেটা ভাষাগতভাবে আমরা বলি যে ভূমি অধিগ্রহণ। ভূমি অধিগ্রহণের সমস্যা কি ভাই শেষ হবে না রে ভাই? এটা নিয়ে আমি আসলে খুবই চিন্তিত। আমি আমার আগের ভিডিওতেও বলেছি, প্রত্যেকটা ভিডিওতে ঘুরে ফিরে এটা আসে, দর্শকেরা মানে কমেন্ট করেন, বলেন যে ভূমি অধিগ্রহণ সংক্রান্ত জটিলতার কারণে কাজ আগানো যাচ্ছে না। এই যে এই হচ্ছে হাইওয়ে, আমি হাইওয়ে দিয়ে যাচ্ছি না, না হাইওয়ে দিয়েই যাই। তো ভূমি অধিগ্রহণ সংক্রান্ত জটিলতার কারণে কাজ আগানো যাচ্ছে না, এটাই মানে সবাই আমরা মুরব্বী বলেন, এলাকার মানুষ বলেন, সবাই জানে কেন যে কাজ হচ্ছে না। নরসিংদী অংশে মোটামুটি এখন বলা হচ্ছে 10-15% কাজ নাকি হয়েছে।
তো এখানে অনেকটুক দূরে আপনাদের দেখাচ্ছি, এই যে আমি যতটুকু জুম করলাম দেখেন রাস্তাটা কিন্তু একদম কার্ভ বাঁকা হয়ে গেছে। ওইখানে কিন্তু কনস্ট্রাকশন সাইটে বেশ মানে কাজ হয়েছে অনেক। রাস্তা যদি এইটা হয়, হ্যাঁ, আর আপনাদের দেখাচ্ছিলাম যে মার্কেট বা এগুলা ভেঙে আসতেছে, এই যে দেখেন একটু খেয়াল করেন যে এদিকে কিন্তু এই যে বাড়ি বলেন ই বলেন সব মানে ভেঙে ভেঙে যাইতাছে আর কি। আর এই যে বালু ফেলা হয়েছে, ভূমি উন্নয়ন হয়েছে, মানে ব্যাপক পরিসরের কাজ আর কি। অনেক দিন লাগবে, এটা কয় বছরে শেষ হয় দেখা যাক।